ইফতার টেবিলে জনপ্রিয় আইটেম হচ্ছে হালিম। আর আজকে সারা মাসের জন্য হালিম মিক্স সংরক্ষণ আর সেই সাথে হালিমের স্পেশাল মশলাটাও থাকছে। সুস্বাদু হালিম রান্নাও শেয়ার করেছি। এখানে 1 কাপ নিয়ে নিচ্ছি মুগ ডাল আর 1 কাপ নিয়ে নিচ্ছি মাসকলাইয়ের ডাল, হাফ কাপ মসুরির ডাল আর হাফ কাপ দিয়ে দিচ্ছি ছোলার ডাল, হাফ কাপ গম দিয়েছি আর 1/3 কাপ দিয়ে দিচ্ছি পোলাওর চাল। এই মিশ্রণগুলোকে হচ্ছে একসাথে করে নিয়ে হালকা আঁচে মোচমোচে করে ভেজে নিতে হবে, যাতে ডালের কাঁচা গন্ধটা না থাকে। এখন ব্লেন্ডারে দিয়ে আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। পাউডারটা আপনি সারা মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন। এখন চলুন হালিমের স্পেশাল মশলাটা দেখে নিই। টেবিল চামচ আস্ত ধনিয়া, 1 টেবিল চামচ জিরা, 1 চা চামচ মৌরি, হাফ চা চামচ কালো গোলমরিচ, হাফ চা চামচ হচ্ছে লবঙ্গ, হাফ চা চামচ মেথি আর 1 চা চামচ এলাচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জয়ত্রিক, হাফ চা চামচ রাঁধুনি আর এখানে 2 চা চামচ দিয়ে দিচ্ছি আস্ত সরিষা, 2 টুকরো দারচিনি, একটা স্টার মশলা আর একটা বড় এলাচ। কিছু তেজপাতা হচ্ছে একটু কেটে দিচ্ছি, এটা ব্লেন্ড করতে সুবিধা হবে। 5-6টার মতো শুকনা মরিচ। এই মশলাটা হচ্ছে এখন অল্প আঁচে মুচমুচে করে ভেজে নেব। চুলার আঁচ বাড়িয়ে ভাজলে কিন্তু মশলা পুড়ে যাবে, একদম কম আঁচে ভাজতে হবে। মশলাটা ভেজে নিয়েছি, এখন ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এই মশলাটা আপনি সারা মাস সংরক্ষণ করতে পারবেন। আর এখান থেকে খুবই অল্প পরিমাণে রান্নাতে দিতে হবে। প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি, 1 কাপের মতো পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিচ্ছি। যখন বেরেস্তা হয়ে গেছে কিছুটা উঠিয়ে রেখে দিচ্ছি। 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম আর অল্প একটু পানি দিয়ে এখানে মরিচের গুঁড়া, হালিম মশলা নিয়েছি 1.5 চা চামচ, 1 চা চামচ হলুদ গুঁড়া আর 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটাকে। এখানে আর কোনো মশলাই দিতে হবে না। মশলাটা কষে যখন তেলটা উপরে ভেসে উঠেছে এখানে মাংস দিয়ে দিচ্ছি হাফ কেজির মতো, হাড়সহ আছে। এখন অল্প আঁচে মাংসটা ভালো করে সিদ্ধ করে নেব চুলার আঁচ কমিয়ে। আর এখানে হালিমের যে মিক্সটা আমি তৈরি করেছিলাম এখান থেকে 1 কাপ নিয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি। ততক্ষণ ভিজিয়ে রাখবো যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয়ে যাচ্ছে। আপনি রান্নাটা বসিয়ে এই পাউডারটা ভিজিতে পারবেন। এখন হালিমের মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়েছে। মাংসগুলো আমি উঠিয়ে নিচ্ছি আর হাড়গুলো রয়ে গেছে প্যানে। আর ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে ডালের মিশ্রণটা। এটা কিন্তু গরম পানি দিয়ে ভিজানোর কারণে অনেকটা ফুলে উঠেছে। কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, তারপর আবারও গরম পানি অ্যাড করে দিচ্ছি। হালিমের ঘনত্বটা কেমন চান ওই বুঝে পানিটা দিতে হবে। কেউ অনেক ঘন খেতে পছন্দ করে, আবার কেউ কিছুটা পাতলা। যার যার স্বাদ অনুযায়ী এখন ঘনত্বটা ঠিক রাখবেন। আগে থেকে রান্না করা মাংসটা দিয়েও মিশিয়ে নিচ্ছি। এখন হালিম পরিবেশন করে নিচ্ছি। মাটির পাত্রে হালিম দেখতে বেশি সুন্দর লাগে। উপরে দিয়েছি ধনে পাতা কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি আর সাথে পেঁয়াজ বেরেস্তা আর লেবুর স্লাইস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আজকের হালিম রেসিপি সবার ভালো লেগেছে।